নমস্কার। সাপে কামড়ালে কী কী করবেন এবং সাপে কামড়ালে কী কী করবেন না, এই নিয়েই আজকের টপিক। যদি চ্যানেলটি ভালো লাগে এডুকেশান উইথ মিতালিতে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, তাহলে পরের টপিকগুলো দিতে আরও আমি উদ্বুদ্ধ হব। সাপে কামড়ালে কী কী করবেন আজকের এই নিয়েই টপিক। টপিকগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন। সাপে কামড়ালে কী কী করবেন সেই নিয়েই আজকে প্রথম টপিকের প্রথম অংশ। এক নম্বর পয়েন্টটি হলো, সাপে কামড় খাওয়া ব্যক্তিকে সাহস দিন যাতে তিনি আতঙ্কিত না হয়ে পড়েন। অবশ্যই যাকে সাপে কামড়েছে তাকে সাহস দিতে হবে, জাগিয়ে রাখতে হবে যাতে তিনি ঘুমিয়ে না পড়েন, যাতে তিনি আতঙ্কিত না হয়ে যান, যাতে তিনি হার্টফেল না করেন, যাতে তিনি ভয়ঙ্করভাবে ভয় না পান। ওই জন্যে সাপে কামড় খাওয়া ব্যক্তিকে অবশ্যই বিশেষ করে সাহস দিতে হবে। বাড়ির লোক তার পাশে থাকতে হবে। বাড়ির লোক যদি নাও থাকেন তার প্রতিবেশী, তার বন্ধু বান্ধব যেই হোক তার পাশে থাকতে হবে, তার সঙ্গে কথা অনর্গল বলে যেতে হবে এবং আতঙ্কিত যাতে না হন সেই দিকে খেয়াল রাখতে হবে এবং ঘুমিয়ে যাতে না পড়েন সেদিকে দেখতে হবে। এবং একটি ছবির মাধ্যমেও দেখাতে চেয়েছি যে রুগীকে হসপিটালে যত দ্রুত সম্ভব নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করতে হবে, কারণ তার ট্রিটমেন্ট চলবে। যদি তার বিষধর সাপ কামড়ায় তার ট্রিটমেন্ট রয়েছে, যদি বিষধর নাও কামড়ায় তাহলে তাও ট্রিটমেন্টের আওতায় থাকতে হবে। নাম্বার টু, সাপে কাটা অঙ্গটি স্থির রাখুন। হাত পা আঙুলে সাপে কামড়ালে কাঠ বা বাঁশের টুকরোর সঙ্গে হালকা করে বেঁধে নিন, হালকা করে বেঁধে নিন, কিন্তু জোরে করে বেঁধে দেওয়া বা বেঁধে দেওয়ার কোনো গল্প নেই। এখানে সাপে কাটা অঙ্গটি যাতে কুঁকড়ে না যায়, যাতে মুড়ে না যায়, সেই জন্যে সোজা করে একটা শক্ত অংশ দিয়ে বেঁধে দিতে বলা হয়েছে। সেটা কাঠের টুকরো হতে পারে, সেটা পিচবোর্ডের টুকরো হতে পারে, যে কোনো কিছু। এইটা দেখুন, এটাকেই বলা হয় স্প্লিন করা। এইখানে হাতে কামড়েছে এবং হালকা করে একটা বেঁধে দেওয়া হচ্ছে যাতে উনি ও হাতটা না মুড়ে দেন, যাতে না ভাঁজ করেন, তাতে হচ্ছে ওই অংশটা ওপেন যাতে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে ওই জায়গাটা বেঁধে দেওয়া বা অন্য অন্য কিছু করা যাবে না। নাম্বার থ্রি, শরীরের পোশাক আলগা করে দিন। আংটি, মোজা, আংটি, মোজা, চুড়ি, জুতো, এই রকম ঘড়ি, এই রকম যদি পরেন তাহলে অবশ্যই খুলে দিন, কারণ হাত পাগুলো ফুলে যায়, তাহলে আংটি তাহলে ওই জায়গাটা আটকে দেবে, জু চুড়ি, জুতো এগুলো ওই জায়গাটা আটকে দেবে, তাহলে ব্লাড সার্কুলেশন হবে না। এখানে তো এখন কিন্তু ব্লাড সার্কুলেশনের দরকার। এখানে একটা মোজা দিয়ে ছবি দেখা হয়েছে, মোজাটা খুলে দেওয়া হচ্ছে, এইভাবে বোঝানো হয়েছে যে মোজাটা খুলে দেওয়া হচ্ছে। এরকম চুড়িও যদি থাকে, আংটিও যদি থাকে খুলে দিতে হবে। আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে সমস্ত শয্যাযুক্ত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিনামূল্যে সাপে কাটার চিকিৎসা করা হয়। এখানে একটি এভিএস অ্যান্টিভেনাম সিরাম বলে একটি ইঞ্জেকশান দেওয়া হয় সাপে কাটা রুগীকে। যদি ডক্টর মনে করেন যে বিষধর সাপ কামড়েছে তাহলে অবশ্যই এভিএসটা দেওয়া হবে। ওই জন্য অবশ্যই অবশ্যই হাসপাতালে যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়া নিয়ে যেতে হবে, একদম দেরি করা যাবে না। অন্যথায় গুরুত্ব রুগীর কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতে পারে। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। আবার বলা, যত দ্রুত সম্ভব, যদি গাড়িতে সম্ভব হয় গাড়িতে, যদি অ্যাম্বুলেন্সে সম্ভব হয় অ্যাম্বুলেন্সে, যদি গাড়ি অ্যাম্বুলেন্স কিছুই না থাকে, বাইক থাকে, তাহলে দুদিকে দুজন বসবেন, মাঝখানে রুগীকে বসাবেন, বসিয়ে যত দ্রুত সম্ভব হসপিটাল হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে নিয়ে গেলেই চিকিৎসাটা শুরু করা যাবে। সাপ হইতে সাবধান এই টপিকটি রয়েছে, এই টপিকটি আমার চ্যানেলে আরেকটি জায়গা আছে, যাতে কিভাবে সাপ হইতে সাবধান থাকবেন সেটা নিয়েই টপিক। বর্ষাকালে সাপের উৎপাত হয়, এখন বর্ষাকাল নয়, তবুও টপিকটা দিলাম যাতে সবাই আগে থেকে সাবধান হতে পারেন। সাপে কামড়ালে কি কি করবেন না, আগে পয়েন্টটা ছিল সাপে কামড়ালে কি কি করবেন, এখন হচ্ছে সাপে কামড়ালে কি কি করবেন না, এটাও মনোযোগ সহকারে দেখুন। এক নম্বর, ক্ষতস্থানে কাটবেন না, ধরবেন না, মুখ দিয়ে চুষবেন না। হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, অনেক সিনেমাতে দেখানো হয় যে ক্ষতস্থানে দাঁত দিয়ে হিরো কাটছে, কেটে তাকে করছে, না, এগুলো ভুল তথ্য। ক্ষতস্থানে কোনো জায়গায় কোনো ছুরি কাঁচি লাগাবেন না, কাটবেন না, ধরবেন না, মুখ দিয়ে চুষবেন না। এটা কোনো সায়েন্টিফিক্যালি নয়, এটা একেবারেই সায়েন্টিফিক্যাল নয়। সিনেমায় কীভাবে দেখায় জানি না, সিনেমায় দেখানো উচিত নয়, কিন্তু ওই যে ছুরি দিয়ে কাটা একদম কাটা যাবে না। এখানে যে কাটার চিহ্ন দেওয়া আছে এটা নো নো নো, এখানে ক্রস চিহ্ন নো। এরপরে do not সাক, মানে ও চুষাও যাবে না। যে অনেকের ধারণা যে মুখ দিয়ে হচ্ছে চুষে বিষটাকে ফেলে দেওয়া, ওরকম কোনো বিষ বেরোয় না ওইভাবে। ব্লাড সার্কুলেশন আমাদের গোটা বডিতেই হয়, মাথায় যায়, দেহে যায়, সব জায়গায় যায়, অতএব বিষ যদি যায় তো সব জায়গায় যাবে। নাম্বার টু, ক্ষতস্থানে কোনো ওষুধ লাগাবেন না, কোনো ওষুধ লাগানোর দরকার নেই, একেবারে হসপিটালে যত দ্রুত সম্ভব নিয়ে যেতে হবে। কোনো ওষুধ ঘরে বোরোলিন আছে, এই আছে, ওই আছে, ও লাগিয়ে দেবে বা গাছগাছালির বা থেতো করে লাগিয়ে দেবে, ওরকম কোনো কিছু লাগাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যান। নাম্বার থ্রি, সাপে কাটা অঙ্গ কোনো বাঁধন দেবেন না। আগেরটাই বলেছিলাম স্প্লিন দিয়ে একটা হালকা যাতে মুড়ে না যায়, কিন্তু কোনো বাঁধন নয়। অনেকের ধারণা আছে যে বাঁধন দিলে বুঝি সাপের বিষ উপরের দিকে উঠবে না, নিচের দিকে নামবে না, এরকম ব্যাপার ব্যাপার এরকম কোনো সায়েন্টিফিক্যাল কজ নেই, বিজ্ঞানসম্মত কোনো কারণের মধ্যে নেই। সাপে কানা কাটা অঙ্গে কোনো রকম দড়ি দিয়ে টাইট করে কোনো বাঁধা যাবে না। ছবির মাধ্যমেও দেখাচ্ছি, এই যে do not, do not, do not মানে বাঁধা যাবে না, জোর করে কোনো জায়গায় কষিয়ে দড়ি দিয়ে বাঁধা যাবে না। এরপরে আছে রোগীকে হাঁটতে কিংবা গাড়ি চালাতে দেবেন না, কারণ যাকে সাপে কামড়েছে তিনি কিন্তু আনকনশাস হয়ে যেতে পারেন, তার কনভালশান হতে পারে, তার খিঁচুনি হতে পারে, তার অন্যরকম প্রবলেম হতে পারে, ওই জন্যে তিনি গাড়ি চালিয়ে যাবেন না। তাহলে তার সঙ্গে তার যে বন্ধু থাকবে, যার প্রতিবেশী থাকবে, বাড়ির লোক থাকবে, তিনি গাড়ি চালাবেন এবং যে রুগী আছে তাকে পিছনে বসিয়ে দেবেন এবং তার পাশে লোক থাকবেন এবং তাকে কাউন্সেলিং করতে করতে নিয়ে যাবেন। এরপরের পয়েন্টটি আছে যে পয়েন্টটি আছে পাঁচ নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে সাপ ধরে বা মেরে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। অনেকের ধারণা কি সাপ সেটা দেখেই ট্রিটমেন্ট হবে, না, ওরকম কোনো সায়েন্টিফিক্যালি কজ নয়। সাপ দেখার কারুর দরকার পড়ে না। যদি ওখানে ব্লাড টানা হয়, ব্লাডটা ক্লটের উপর নির্ভর করে, অতএব সাপ ধরে বা মেরে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে বক্সে দিয়ে ছবি দেওয়া আছে, যে অনেকের ধারণা সাপ বক্সে করে নিয়ে যায়, না, ওরকম কোনো কোনো সায়েন্টিফিক্যালি এর কোনো বিজ্ঞানসম্মত কোনো কারণ নেই, কোনো সাপ ধরে নিয়ে যেতে হবে না। ওঝা গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। এখানে বারবার বলা, ওঝা গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করলে যত সময়, এক একটা একটা মিনিট, একটা একটা সেকেন্ডের দাম প্রচুর এখানে। কারণ যদি বিষধর সাপ কামড়ায় তাহলে অ্যান্টিভেনাম সিরাম যত দ্রুত সম্ভব চালাবে তত দ্রুত রুগী সুস্থ হবে। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. অনেক অনেক ধন্যবাদ যারা দেখছেন, এই চ্যানেলটির সঙ্গে থাকুন। স্বাস্থ্য বিষয়ক সচেতনতা এবং অন্যান্য বিষয় নিয়ে সবসময় আলোচনা করা থাকে।